জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের করি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের করি। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। ঠিক কিনা জোরে বলেন? আপনার সাথে আমার চুক্তি হয়েছে, এটা পেমেন্ট করে দেন, আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করেন, না হলে আমার গাড়ির চাকা ঘুরবে না। সুতরাং বক্তা দিনাজপুর থেকে এসছে টাকার বিনিময়ে দিনের কথা বলার জন্য। এখন বলেন, বক্তা যেই কথাগুলো বলবে এই কথার ভিতরে কোনো এখলাস আছে? বলেন, এখলাস আছে? নাই। বক্তা তো আসছে দিনাজপুর থেকে টাকার জন্য, ঠিক কিনা বলেন? এই বক্তা যদি ফজর পর্যন্ত আলোচনা করে, আল্লাহর কসম, এই ওয়াজ দিয়া জাতির হেদায়েত তো দূরের কথা, কোনো উপকার হওয়ারও কথা নয়। ঠিক কিনা বলেন? কারণ বক্তার জবান আগেই বিক্রি করে ফেলছে, বক্তার এলেম আগেই বিক্রি করে ফেলছে। সুতরাং ওই এলেম দিয়ে সার প্রসার কোনো কাজ হবে না। পাবলিক আসছে, তাদের ভিতরে এখলাস নাই, খুলুসিয়াত নাই। বক্তার যদি সুর থাকে তাহলে আলোচনা শুনবে, সুর না থাকলে আলোচনা শুনবে না। নাম্বার 2, বক্তা যদি আলোচনার মাঝে মাঝে মানুষকে হাসাইতে পারে, এমনকি হাসতে হাসতে পাশার লুঙ্গি যেন খুলে ফেলে দেয়, তাহলে তারা বয়ান শুনবে। শর্ত, বক্তাকে মাঝে মাঝে নাচতেও হবে স্টেজে। এই জন্য আমাদের জামানার ওয়াজগুলো হয়ে গেছে ডিজিটাল ওয়াজ। কি ওয়াজ? ডিজিটাল ওয়াজ। বক্তা নাচে, বক্তা হাসে, বক্তা কাঁদে, সব তামাশা করে। এক কথায় বানর যা যা খাঁচার ভিতরে করে, একজন বক্তা তা তা করে। ঠিক কিনা আওয়াজ করে বলেন? পাবলিকের ভিতরে এখলাস না থাকার কারণে, বক্তার ভিতরে এখলাস না থাকার কারণে এই ওয়াজ দিয়া চার প্রসার কোনো উপকার হয় না। এই জন্য আল্লাহি আল্লাহর কসম, আগামী দিনে বাংলার জমিনে চুক্তিবাটি বক্তাদের সাথে ইসলামের কোনো সুসম্পর্ক থাকবে না। এটা একমত, একমত তো আপনারা? জি, আপনারা সুযোগ দিয়েছেন বলে আমরা সুযোগ পেয়েছি। আপনারা যদি সুযোগ না দিতেন, ভাইরাল বক্তার আক্রান্ত হয়ে গেছে সবাই। এটা বড় ধরনের একটা ভাইরালের বড় ভাইরাস। ভাইরাল বক্তা না হলে পাবলিক হবে না। কর্তৃপক্ষের কথা নিয়ে আসতে হবে, অমুককে হাজার হাজার মানুষ হবে, আমরা আলোড়ন সৃষ্টি করে দিব, মানুষ বলবে অমুক জায়গায় একটা মাহফিল হয়েছে রে, হাজার হাজার মানুষ।
আচ্ছা বলেন, যেই মানুষগুলো আয়োজন করলো, যারা শুনতে আসলো, যারা আবার কথা বলল, সবার ভিতরে কোনো এখলাস আছে? এই মাহফিল থেকে একটা মানুষ হেদায়েত প্রাপ্ত হবে, এটা বক্তার টার্গেট নয়। জাতি আসছে হেদায়েত নেওয়ার জন্য, এটা জাতির উদ্দেশ্য নয়। মাহফিল কর্তৃপক্ষ আয়োজন করেছে মসজিদের উন্নয়নের জন্য, মাহফিল হবে, টাকা কামাই হবে। কারো ভিতরে এখলাস নাই, যার কারণে ওয়াজ দিয়া চার পয়সার উপকার বাংলার জমিনে হচ্ছে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আপনাদেরকে শপথ করে বলছি, আমি আসছি যে ভাইয়ের মহব্বতে, উনি আমার একটা পরিবারের মানুষের মতো হয়ে গেছে। আরো একজন ভাই আছে, তার সাথেও আমার একটা সুসম্পর্ক হয়ে গেছে। আমি এর আগেও এই গ্রামে প্রায় তিনবার এসেছি এবং কোনো কন্ট্যাক্ট করি নাই, আজকেও কন্ট্যাক্ট করে আসি নাই, আগামী দিনেও আসবো না, বাকি কবরে যাওয়া পর্যন্ত কোনো কন্ট্যাক্ট করবো না। আমি আসছি দিনাজপুর থেকে এখলাসের সাথে কথা বলার জন্য। আপনারা বসেছেন, একটু সময় নিয়ে এখলাসের সাথে কথাগুলো শোনেন, ইনশাল্লাহ আশা করছি আজকের আলোচনা আপনাদের ভাগ্যের চাকা খুলে দিবে। এটা আমি নিয়ত করে কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বক্তা শ্রোতা উভয়কে এখলাসের সাথে কথাগুলো বলা এবং শোনার তৌফিক দান করুক, সবাই বলছি আমিন। প্রিয় ভাইরা, যারা এসেছি বসেছি, সবার টার্গেট হলো একটা, মৃত্যুর পরে আমরা জাহান্নামে নয়, বরং মৃত্যুর পরে আমরা কোথায় যেতে চাই? সবাই বলেন কোথায় যেতে চাই? খুব খেয়াল করে শোনেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে বসা, কিছু সংখ্যক সাহাবা আসলেন, জিজ্ঞাসা করলেন, নবী গো, আমরা আপনার কাছে জানতে চাই, অল্প সময়ের ভিতরে খুব সহজে ইবাদতের মাধ্যমে আল্লাহর জান্নাতে যেন যেতে পারেন, এমন একটা আমলের কথা আমাদেরকে কি বলবেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মাথাটা একটু নিচু করলেন। আল্লাহর গোলামেরা, আল্লাহর নবী ততক্ষণ পর্যন্ত কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হয়েছে না হয়েছে, ততক্ষণ পর্যন্ত নবীজি কোনো ফাইসালা দিতেন না। আল্লাহর গোলামেরা, হাদিসে জিব্রাইলের মধ্যে এসেছে, নবীজি ততক্ষণ কথা বলেন না যতক্ষণ জিব্রাইল নবীকে কিছু না বলেছে, আর জিব্রাইল ততক্ষণ পর্যন্ত কথা বলে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ জিব্রাইলকে কিছু না বলেছে। ও আল্লাহর বান্দারা, ধ্যানমগ্ন অবস্থায় আল্লাহর নবী নিস্তব্ধতা নীরবতা পালন করে বসে বসে আল্লাহর জিকির করতেছেন। মুহূর্তের ভিতরে একটা আয়াত নিয়ে ধাঁধা করে জিব্রাইলকে পাঠায় দিলেন, বললেন, জিব্রাইল জলদি করে যাও, আমার নবীকে আয়াতটা শোনায় দাও। মুহূর্তের ভিতরে জিব্রাইল আসলেন, নবীর কানে কানে পড়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
জোরে বলি আল্লাহু আকবার। আরো চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মুমিন মুত্তাকি আল্লাহর গোলামেরা, তাফসিরে ইবনে কাসিরের ভিতরে ইবনে কাসির রাহিমাহুল্লাহু তাআলা তিনি বলেছেন, দুনিয়ার কোন মুমিন মুত্তাকি আল্লাহর বান্দা বান্দিরা যখন আল্লাহকে আল্লাহ বলে একবার মহাব্বত করে ডাক দিবে, রব্বুল আলামিন তখন ঘোষণা দেন, নবী গো আপনি তাদেরকে জানায় দেন, দুনিয়ার কোন সন্তান মাকে মা বলে ডাক দিবার কারণে মার আত্মা যেমন ঠান্ডা হয়ে যায়, দুনিয়াতে কোন সন্তান বাবাকে বাবা বলে ডাক দিবার কারণে বাবার আত্মা যেমন ঠান্ডা হয়ে যায়, ও নবীজি আপনি তাদেরকে বলে দেন, দুনিয়ার কোন মুমিন মুত্তাকি বান্দা বান্দি যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে দেই, আমি আল্লাহ এত খুশি হয়ে যাই, খুশি হয়ে বান্দার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিয়া বান্দার 4 ইঞ্চি কপালে একটা জান্নাতের সিট বরাদ্দ করে দেই। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, এই ওসিলায় রহম দয়া দিলাম, সুপথে চালাও, মাফ করে দাও। সবাই আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই বলেন আমিন। আরো চিৎকার মেরে বলেন আমিন। ও আল্লাহর বান্দার, এই কারণে যখন সুযোগ পাবো একজনের নাম নিব, চিৎকার মেরে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ও নবী আপনি বলে দেন, দুইটা কাজ করবে যারা, দুইটা গুণ অর্জন করবে যারা, দুইটা গুণে গুণান্বিত হবে যারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত, শুধু জান্নাত নয় বরং আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিব। বলেন সুবহানাল্লাহ। নবীজি আপনি তাদেরকে বলেন দুইটা কাজ করা লাগবে। এক নম্বর কাজ হলো ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনবে আল্লাহর উপরে। দুই নম্বর বক্তব্য স্পষ্ট করে দিয়ে আল্লাহ বলেন ওয়া আমিলুস সলিহাত, শুধু ঈমান আনবে না, ঈমান অনুযায়ী আমল করবে। এই দুইটা কাজ করবে যারা, রব্বুল আলামিন ঘোষণা দেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলি আল্লাহু আকবার। নবীজি আপনি তাদেরকে বলে দেন, আমি আল্লাহ তাকে তাকে একটা করে করে আটটা জান্নাতের স্তর তৈরি করে রেখে দিয়েছি। নবী গো, তন্মধ্যে সবচাইতে বড় জান্নাত, রাজিতে নিয়ামতে ভরপুর জান্নাত, জান্নাতুল ফেরদাউস। যারা দুইটা কাজ করবে, আমি আল্লাহ সব চাইতে বড় জান্নাত তাদেরকে দান করে দিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহর গোলামেরা জান্নাতে যেতে হলে রব্বুল আলামিন জানায় দিয়েছেন দুইটা কাজ করতে হবে। এক নম্বর আল্লাহর উপর ঈমান আনা লাগবে, দুই নম্বর ঈমান অনুযায়ী বেশি বেশি কাজ করা লাগবে। একটু খেয়াল করেন, ভালো আমল করতে হবে। রব্বুল আলামিন জানায় দেন, নবীজি আপনি তাদেরকে বলেন যারা নিজেকে ঈমানের দাবিদার করে, যারা নিজেকে ঈমানদার দাবি করবে, নবী গো শুধু নিজেকে ঈমানদার দাবি করলে হবে না, আমিনু কামা আমানান নাস। দোয়া করে দিব কি? সারা রাত চললে বোবার মতো চুপ করে বসে থাকলে হবে? আপনারা কি এখানে বর সেজে আসছেন? মাস্কগুলো খোলেন, মুসলমানের কণ্ঠে আওয়াজ দেন আল্লাহু আকবার। আল্লাহর গোলামেরা হিন্দু তো আল্লাহর কথা বলবে না, বৌদ্ধ তো আল্লাহর কথা বলবেন না, কামার তো আল্লাহর কথা বলবে না, কুমার তো আল্লাহর কথা বলবে না, জেলে তো আল্লাহর কথা বলবে না।
যারা মুমিন, যারা মুত্তাকি, যারা ইমানদার, যারা পরহেজগার, তারাই তো নাম নিবে আল্লাহর, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং চুপ করে বসে থাকার মতো সুযোগ নাই। আল্লাহর গোলামেরা মাঝে মাঝে হা হো বলে একটু সহযোগিতা করতে হবে, আপনাদেরকে খেয়াল করেন। আবল তাবল বয়ান আমি করি না, একটু খেয়াল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। নবী হে, আপনি তাদেরকে বলেন অন্যান্য লোকেরা যেমন ঈমান এনেছে তারা যেন ওইভাবে ঈমান গ্রহণ করে। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, অন্যান্য লোকের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম লেখেন, অন্যান্য লোক সাধারণ কোনো মানুষ নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন সাহাবা ইকরামদেরকে ইঙ্গিত করেছেন। সুবহানাল্লাহ পড়েন। এক কথায় সাহাবা ইকরাম ওই যুগে যেমন নবীর যুগে যেভাবে তারা ঈমান গ্রহণ করেছে, ঈমান এনেছে, ওইভাবে তারা যেন ঈমান আনে। আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো অন্যান্য লোকেরা যেমন ঈমান এনেছে। ঘোষণা কার? জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের করি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের করি। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর গোলামেরা, জান্নাতের তামান্না নিয়ে আমরা বসেছি, সুতরাং জান্নাতের আলোচনা হয়, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। রব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে জানাই দিলেন, আমিনু কামা আমানান নাস, সাহাবা ইকরাম যেভাবে ঈমান এনেছে ওইভাবে তোমরা যদি ঈমান আনতে পারো তাহলে নিজের জবান দ্বারা উচ্চারণ করতে হবে না আমি ইমানদার, আমি ইমানদার, বরং যারা প্রকৃত ইমানদার হয়, মুমিন হয়, মুত্তাকি হয়, আল্লাহ তাদের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন, উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার বলেন। ইমানের দাবিতে তারা সত্যবাদী, ইমানের দাবিতে তারা সত্যবাদী, ইমানের দাবিতে তারা সত্যবাদী, কোনো সন্দেহ নাই। কোন ইমানদারকে আসমান থেকে যখন ইমানের সার্টিফিকেট দিয়ে দেয়, তারা দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই। বলেছেন কে? অনেক মানুষ সমাজে আছে না, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, যখন নামাজের দাওয়াত দিবেন তখন বলে নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ভালো আছে। এরকম বাটপার আমাদের সমাজে নাই? আছে না নাই বলেন?
নামাজ নাই কিন্তু ইমান ভালো আছে, রোজা নাই ইমান ভালো আছে। সমাজের টাটকা মুনাফিক এরাই হলো আব্দুল্লাহ বিন উবাইয়ের বংশধর, ঠিক কিনা জোরে বলেন? নামাজ নাই ইমান ভালো আছে, মুনাফিকিকতা, শিরিকিকতা, কুফরিকতা কশিন কালেও এটা হতে পারে না। কারণ ওরা হলো বাবার ভক্ত, ওরা আল্লাহর কদমে সেজদা দেয় না, ওরা মাজারে সেজদা দেয়, ওরা দরগায় সেজদা দেয়, ঠিক কিনা জোরে বলেন? তারাই এই কথা বলে, এই কারণে তো স্লোগান দেয়, কেরামান কাতিবিন রোজ হাসরে দিন, কেরামান কাতিবিন রোজ হাসরে দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আমরা বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। যারা কথা বলবে না মনে করবেন ওরা ওই দলে আছে, ঠিক কিনা জোরে বলেন? নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, বাবার কদমে সেজদা দিনে বাবার খেদমত করলে জান্নাতে যাবে এমন বিশ্বাস করেছে যারা, মৃত্যুর পরে আগুনে পুড়বে তারা। দুদিল বান্দা কালেমা চোর, না পাই শ্মশান না পাই গোর, দিন থাকিতে আয় না পথে, সাইরা দে ভণ্ডামি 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 ভণ্ডামি, ছেড়ে দে ছেড়ে দে ভণ্ডামি। ওরা নামাজ রোজা করে না, ইবলিশ শয়তানের নানা, সোজা আঙ্গুলে খেয়ে উঠবে না, সোজা আঙ্গুলে খেয়ে ওঠে না, লাগবে তাদের ঠেঙ্গানি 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 ঠেঙ্গানি, ছেড়ে দে ছেড়ে দে ভণ্ডামি। ঠিক কিনা বলেন? এদেরকে সমাজ থেকে বিতাড়িত করবার জন্য ঝাঁটার বাড়ির দরকার, লাঠির বাড়ির দরকার। হয় পাগলামি ছেড়ে দিবে, না হলে মুদির দেশে চলে যাবে, ঠিক কিনা জোরে বলেন? কোন মাস্তানি, কোন ভণ্ডামি, কোন মুনাফিকি আমার বাংলার জমিনে চলতে দেওয়া হবে না, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং স্পষ্ট হয়ে যান, শিরিক আছে যেখানে সেখানে ইসলাম থাকতে পারে না, বরং শিরিকের বিরুদ্ধে ইসলাম অ্যাকশন গ্রহণ করবে, ঠিক কিনা বলেন? বিদায় মাজারে সেজদা চলবে না, পীরের পায়ে সেজদা হবে না, সেজদা একজনের কদমে হবে। চিৎকার মেরে বলতে হবে তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? সুতরাং যেই বলবে নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, আমার ইমান ভালো আছে, একটু খেয়াল করে কথাগুলো শুনবেন। তাদেরকে উন্মুক্ত করবার জন্য রব্বুল আলামিন বলছেন সূরা আনকাবুতের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, তোমরা ঈমান এনেছো কথা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে, আর তোমাদেরকে পরীক্ষা করা হবে না।
তা কখনোই হবে না। বরং যারা নিজেকে ইমানদারের দাবি করবে, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আছে না নাই? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আওয়াজ করে বলেন তো, এই কথাগুলো কোরআনে আছে না নাই? আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে কথা বলবে, আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ এক নম্বর তাদেরকে ভয় দেওয়া পরীক্ষা করব। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইশারা দিয়েছেন, তোমরা ঈমান আনো। যেরকম সাহাবা ইকরাম রাসূলের হাতে বায়াত গ্রহণ করে ঈমান এনেছে, এইভাবে তোমরা ঈমান আনো। ঈমান আনলে কি হবে জানো? তাফসীর কিতাবের মধ্যে লিখছেন, ফতহুল বারী নামে একটা কিতাব রয়েছে, একটু খেয়াল করেন। অনেক ওলামা একরাম এখানে বসে আছেন দেখতেছি, তাদের আমলে ঈমানে আমার তেমন কোনো যোগ্যতা নাই, তবে যেই কথাগুলো মোতালা করে বসেছি, একটা কথা বানোয়াট যদি প্রমাণ করতে পারেন, আল্লাহর বান্দারা লক্ষ টাকা পুরস্কার দিয়ে চলে যাবে। একটু খেয়াল করেন, ফতহুল বারীর মধ্যে আখিরাতের বর্ণনা করতে গিয়ে, হাসরের ময়দানে বর্ণনা করতে গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবা, আমার ভয় হয় সেই দিনের কথা, হাজার হাজার মানুষগুলোকে যখন পুলসিরাতের রাস্তা পার হওয়ার কথা বলা হবে, যাদের ঈমান থাকবে না তারা সেদিন পুলসিরাতের রাস্তা পার হতে পারবে না। কারণ পুলসিরাতের রাস্তাটা হবে ঘোর অন্ধকার, কারো চেহারা কেউ দেখতে পাবে না, একজন মুসলমান আর একজন মুসলমানের চেহারা দেখতে পাবে না, একজন ইমানদার একজন ইমানদারের চেহারা দেখতে পাবে না, নূর ছাড়া আলো ছাড়া সেদিন কেউ কারো চেহারা দেখতে পারবে না। যাদের কাছে প্রদীপ থাকবে না, যাদের কাছে আলো থাকবে না, তারা সেদিন পুলসিরাতের রাস্তা পার হতে পারবে না। বিশ্বনবী কথাগুলো বলছে না, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে ক্রন্দন করছে। উমর, উসমান, আলী, আবু বকর, আমার বড্ড ভয় হয় তাদের জন্য যাদের হাতে কোনো প্রদীপ থাকবে না। তবে আমি নবীর কথা, যারা ঈমান নিয়ে কবরে যাবে, ঈমান নামক দৌলত নিয়ে কবরে যাবে, যারা যতটুকু ঈমান নিয়ে কবরে যাবে ততটুকু নূর আল্লাহ তাদেরকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং সেদিন যারা ঈমান নিয়ে কবরে যাবে না, তাদের বাঁচার কোনো রাস্তা থাকবে না, বাঁচার কোনো উপায় থাকবে না। এই জন্য হাদিস শরীফের ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবারা, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, হাতের তালুর মধ্য করে নিয়া আগুনের কয়লা নিয়ে রাখা সম্ভব পূর্ণ হবে, কিন্তু ঈমান টিকানো সম্ভব হবে না। ওই জামানায় প্রয়োজনে শরীরের তাজা রক্তগুলো তোমরা বিলীন করে দিবা, প্রয়োজনে শাহাদত বরণ করবা, জীবন দিবা, কিন্তু বাতিলের কাছে মাথা নত করবা না, তোমাদের ঈমানগুলো তোমরা বিক্রি করে দিবা না। আল্লাহু আকবার বলেন। ওই ঈমান অর্জন করে যারা, ঈমান নিয়ে যারা কবরে যাবে, তারাই কেবল ফুলসিরাতের রাস্তা পার হতে পারবে, আর দুনিয়ার কোনো মানুষ ফুলসিরাতের রাস্তা পার হতে পারবে না। হাজার হাজার মানুষ সেদিন আত্মচিৎকার করে বলবে, আল্লাহ, ওই যে দূরবেশে দেখা যায় প্রদীপ নিয়ে, আলো নিয়ে একজন ইমানদার দিক দিক করে সামনের দিকে চলতেছে। আল্লাহ, আজকে আমাদের হাতে কেন প্রদীপ নাই, আমাদের হাতে কেন নূর নাই, আমাদের হাতে কেন আলো নাই? রব্বুল আলামিন বলবেন, এ গোলাম, দুনিয়ার জমিনে পাঠিয়েছি তোমাকে ঈমান অর্জন করার জন্য, আমল করার জন্য। ঈমানও নাই, আমলও নাই, কারণে তোমাকে কোনো নূর দেওয়া হয় নাই, কোনো প্রদীপ দেওয়া হয় নাই। সুতরাং আজকের দিনে জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না। ওই বান্দাগুলো আল্লাহ তাআলার কাছে আত্মচিৎকার করে সেদিন বলবে, আল্লাহ আর একটা বারের জন্য সুযোগ করে দেন, আল্লাহ দুনিয়াতে যাব, ঈমান আনবো, বেশি বেশি ইবাদত করব। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, গোলাম, একবার দুনিয়ার জগৎ থেকে আখিরাতের জগতে উঠে গেলে দুনিয়ার কোনো মানুষ আর পৃথিবীতে যাওয়ার কোনো সিস্টেম নাই। সুতরাং আজকে আত্মচিৎকার করে কোনো লাভ হবে না, আজকে চোখের পানি ছেড়ে দিয়ে কোনো লাভ হবে না, আজকে কাকতি মিনতি করে কোনো লাভ হবে না। তোমাদেরকে সতর্ক করার জন্য কত টুপিওয়ালা, কত জুব্বাওয়ালা, কত দাড়িওয়ালা তোমাদের কাছে ইমানের দাওয়াত নিয়ে গেছে, কালেমার দাওয়াত নিয়ে গেছে, ইবাদতের দাওয়াত নিয়ে গেছে, তোমরা মানো নাই, শোনো নাই। সুতরাং আজকের দিনে কাকতে মিনতি করে লাভ হবে না। ইমান এনেছে যারা জান্নাতে যাবে তারা, ইমান আনতে পারে নাই যারা জাহান্নামের আগুনে পড়বে তারা। জোরে বলে নাউজুবিল্লাহ। এই জন্য বিশ্বনবী বলছেন, আমার সাহাবারা খবরদার খবরদার, তোমাদের ইমানগুলোকে তোমরা ছেড়ে দিবা না। এই ইমানের উপরে আল্লাহ পরীক্ষা করবে, পরীক্ষা করবে তোমরা কেমন করে ইমান এনেছো, কোন ইমান গ্রহণ করেছো। শুধু মুখে মুখে বলো নাকি অন্তর থেকে তোমরা ইমান গ্রহণ করেছো, এটা আল্লাহ পরীক্ষা করবেন। আল্লাহর গোলামেরা খুব খেয়াল করে শোনেন, তাফসিরের দিকে চলে যায়। এই আয়াতের ব্যাখ্যায় সামান্য একটা ঘটনা এনেছেন। রাসূলের একজন সাহাবা কি করে ঈমান এনেছে, আমাদের ঈমানগুলোকে কিভাবে পরিশুদ্ধ করবার দরকার একটু খেয়াল করেন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়লেন। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীদের হাতে হাত রেখে অজান্তে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর গোলামের একটু খেয়াল করেন, এত সুন্দর নবীজির চেহারা একবার দেখার পরে অজান্তেই কালেমা পড়েছেন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর গোলামেরা তাফসীর কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, নবীদের এত সুন্দর সুশ্রী চেহারা আল্লাহ দান করেছেন, কিয়ামত পর্যন্ত এত সুদর্শন চেহারাওয়ালা মানুষ আসমানের নিচে জমিনের উপরে আর কখনো আসবে না। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে কিছু সংখ্যক মহিলা আসলেন, জিজ্ঞাসা করলেন, ও আম্মা জান আয়েশা, আমরা শুনেছি ওই জামানায় ইউসুফ পয়গম্বর নাকি এত সুন্দর ছিল, তার সুন্দর চেহারা দেখে মহিলারা ফল কাটতে গিয়া অজান্তে হাতের আঙ্গুলগুলো কেটে ফেলেছে। আম্মা জান আয়েশা, আমরা জানতে চাই, আমরা তো নবীকে দেখি নাই, আমাদের নবী কেমন সুন্দর ছিল। আম্মা জান আয়েশা তখন বলে দিলেন, মক্কা মদিনার মহিলারা রে, ওই দুনিয়ায় ইউসুফ পয়গম্বর না হইয়া যদি আমাদের আখরি জামানার পয়গম্বর হইতো, হাত কাটা তো দূরের কথা, আমার নবীদের চেহারা দেখে তারা তাদের কলিজা কেটে ফেলতো। আল্লাহু আকবার বলেন। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে। পাগল হইল হাবশি বেলাল পাইল তোমারে, পাগল হইল হাবশি বেলাল পাইল তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে। পাগল হইল ওয়াসকরণি জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আল্লাহর গোলামেরা খেয়াল করেন, সেই নবীদের সুন্দর চেহারা দেখবার পর রাসূলের প্রিয় সাহাবা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর গোলামেরা এই ঈমান এনেছে, কালেমা পড়েছে, নবীজির দলে অন্তর্ভুক্ত হয়েছে, আল্লাহর উপরে ঈমান এনেছে। এই খবরটা চলে গেল টপ লেভেলের বেঈমান সন্ত্রাসী আবু জাহেলের দরবারে। ওই সময় আবু জাহেলের একটা কাজ ছিল, যারা নবীদের হাতে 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 বায়াত গ্রহণ করত, কালেমা পড়ত, ইমানদার হয়ে যেত, ইমানওয়ালা হয়ে যেত, কালেমা হয়ে যেত। আবু জেহেলের কাজ হলো তাদেরকে ধরে ধরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলায় দেওয়া, চিরন্তন দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, নির্যাতনের নিশ্চিম নোলার চালায় দেওয়া। আল্লাহর গোলামেরা ঈমান এনেছে, নবীদের হাতে বায়াত গ্রহণ করলো। এই খবরটা বেঈমান আবু জেহেলের কাছে।